কোনো কারেন্ট নাই, মনে করেন যে যেখানে বিদ্যুৎ আছে ওখান থেকে মনে করেন যে 10 কিলো ভিতরে যেখানে কারেন্ট যাওয়ার কোনো সম্ভাবনা নাই, সেই জায়গায় আমি পানি উঠাইতেছি।
হ্যাঁ, আচ্ছা, কত কারেন্টে চলতো, কত টাকা বিল আসতো ভাই?
ভাই কারেন্টে চললে পরে মাসিক তো দিলেন হয় 20,000 টাকা 25,000 টাকা করে বিল, না
আর বিল দেওয়া লাগবে ইনশাআল্লাহ। আর গরম করার জন্য কারেন্টই থাকে না ভাই।
কারেন্টই থাকে না, আমাদের ফসল নষ্ট হচ্ছে। চালানো সম্ভব, এটা দিয়ে নৌকা চালানো সম্ভব, এটা দিয়ে অটো গাড়ি আমরা অলরেডি বানিয়েছি ভাই।
আচ্ছা আচ্ছা,
অলরেডি সুপার স্টারের প্যানেল 130 ওয়াটের 6টা দিয়ে আমরা বানাইছি, অলরেডি অটো গাড়ি চলছে।
অটো গাড়ি চলবে, ব্যাটারি
অনলি 19 টাকা ওয়াট দিছি ভাই, 19 টাকা ওয়াট দিছি।
বর্তমানে 19 টাকা দাম, কিন্তু সামনে বাড়তে পারে।
জি ভাই, আমার কাছে আছে 24 ভোল্টের আরেকটা প্যানেল, সেটা হলো এটাও ব্ল্যাক 360 ওয়াট সোলার প্যানেল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
360 ওয়াট সোলার প্যানেল, এটা আপনার অথেন্টিক প্রোডাক্ট, ফুল ব্ল্যাক on mono panel.
আচ্ছা আচ্ছা,
আপনি এটাও 18 টাকা ভাই। জি, এছাড়াও যারা মোটর পাম্প সেচ পাম্প করতেছেন, হ্যাঁ কিউএন সোলার বিএসটিআই অনুমোদিত, এটা 22.5% ইফিসিয়েন্সি, ঠিক আছে?
বর্তমানে 18 টাকা। তারপরে কিউএন সোলার না ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আপনার ওপেন সার্কিট ভোল্টেজ হচ্ছে 51, যার সবচেয়ে বেস্ট কোয়ালিটি হচ্ছে এই কিউএন সোলারটা।
শ্রেদা ইনলিস্ট বিএসটিআই অ্যাপ্রুভ ভাই, কেমন দাম বর্তমান?
জি জি, 570 এন টাইপ এই সোলার প্যানেলটা আপনি অনলি 17 টাকা ওয়াটে নিতে পারছেন, অনলি 17 টাকা ভাই।
কেমন দাম বর্তমান রেট? মাত্র 17 টাকা ভাই,
এটা কিন্তু ফেব্রুয়ারি মাসে, এই মাসেরই লাস্ট সপ্তাহে কিন্তু রেট বেড়ে যাবে, এবং কি মার্চের এইদিকে আপনি 23 টাকা থেকে 24 টাকাও হতে পারে।
লাস্টের দিকে বেড়ে যাবে। আচ্ছা,
যারা যারা আপনি যে আমি আবারও ওয়াট সারিজের সোলার প্যানেল, এই প্যানেলটা হচ্ছে 50 ওয়াট থেকে শুরু করে 200 ওয়াট পর্যন্ত সিরিজ হয়, 12 ভোল্ট।
আমি তো এই কথাটা বারবার বলতেছি, যখন যেরকম দাম হবে তখন সেরকম দাম। আচ্ছা,
এই প্যানেলটা অনলি 28 টাকা ওয়াট চলতেছে।
বর্তমান 28 টাকা।
জি ভাই, এটা কিন্তু জানুয়ারি ফেব্রুয়ারির লাস্ট সপ্তাহে কিন্তু বাড়তেও পারে ভাই।
তারপরে ভাই আমি তো বারবার বলতেছি, ওকে ভাই।
জি, আমি বারবার বলতেছি, এটা হচ্ছে German solar panel, original China German solar, এটা হচ্ছে 30 টাকা ওয়াট।
তারপরে জার্মান, হ্যাঁ,
জি, এছাড়াও আমাদের কাছে আছে সো এনার্জি সোলার প্যানেল, এটা 50 ওয়াট থেকে শুরু করে 200 ওয়াট পর্যন্ত 12 ভোল্টের সিরিজ হয়, এটা অনলি 24 টাকা ওয়াট দিছি ভাই, অনলি 24 টাকা।
বর্তমান রেট 30 টাকা পার ওয়াট। আচ্ছা, 24 টাকা পার ওয়াট পড়বে ইনশাআল্লাহ। তারপরে মনো জাতীয় সোলার
এছাড়াও আমাদের কাছে আমাদের কাছে আপনার যারা অল্প দামে ভালো মাল দিতে চান, সেটা হলো পাওয়ার ল্যান্ড সোলার প্যানেল।
পাওয়ার ল্যান্ড, ওকে।
হ্যাঁ, এটা 40 ওয়াট থেকে শুরু করে 250 ওয়াট পর্যন্ত সিরিজ হয়।
আচ্ছা,
এটা আপনি অনলি 23 টাকা ওয়াটে নিতে পারতেছেন।
বর্তমান রেট 23 টাকা।
জি জি, 23 টাকা ওয়াট।
ভাই লঞ্জির ভিতরে অনেকে 12 ভোল্ট চায়, আছে আপনার কাছে ভাই?
জি জি ভাই, এই যে সুন্দর একটা কথা কইছেন, লঞ্জি সোলার প্যানেলের মধ্যে 12 ভোল্টের প্যানেল আমার কাছে আছে, সেটা হলো ভাই এই যে দেখেন লঞ্জি হরাইজন 225 ওয়াট, ঠিক আছে?
লঞ্জির ভিতরে আপনারা এখন 12 ভোল্টের ভিতরে প্যানেল কিন্তু পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, লঞ্জি তাই না ভাই? দেখেন এত সুন্দর ভাই, এত কালো মিসমিস করতেছে ভাই।
জি জি ভাই, আর ফ্রেমগুলো খুবই হার্ড, খুবই শক্ত প্যানেল।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 2 পিসের কার্টুন হয়। যারা যারা প্যানেল নেবেন ক্যারি করার জন্য 2 পিসের কার্টুন নিলে আপনার আমাদের থেকে ভালো হবে, কেননা আপনার মালটা খুব সুরক্ষাভাবে যাবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর এখন কথা হচ্ছে এটা আপনার 225 ওয়াটের প্যানেল 12 ভোল্টের, এটা অনলি 34 টাকা ওয়াট দিছি ভাই, জি, সারা বাংলাদেশে 34 টাকা।
ওকে, 34 টাকা ভাই আপনি তো সুপার স্টারের কাজ করেন বা সুপার স্টার সবকিছু আছে।
জি ভাই, এছাড়া জি ভাই, সুপার স্টারের অল অ্যাক্সেসরিজ আছে। এছাড়াও দেখেন সুপার স্টারের মালামাল আছে। যারা সুপার স্টারের মালামাল নেবেন তারা 40 ওয়াট থেকে শুরু করে 130 ওয়াট পর্যন্ত মনো প্যানেল অনলি 52 টাকা ওয়াট, এবং 160 এবং 200 ওয়াট সোলার প্যানেলের রেট 46 টাকা ওয়াট।
আচ্ছা আচ্ছা,
এছাড়াও আমার কাছে হেমকো সোলার প্যানেল আছে।
46 টাকা। হ্যামকো।
জি, হেমকো সোলার, এর আগে ব্যাটারি শুনছেন হেমকো, আইপিএস শুনছেন হেমকো, হ্যাঁ, এইবার সোলার প্যানেলও আছে হেমকো।
আচ্ছা, ওকে।
এটা আপনার 85 ওয়াট থেকে 50 ওয়াট থেকে শুরু করে 230 ওয়াট পর্যন্ত হয়, 20 ওয়াট পর্যন্ত হয়। এটা রেট অনলি 53 টাকা।
আজকে আমরা স্টার এক্স সোলার কর্পোরেশনের পক্ষ থেকে আজকে আমরা নরসিংদী আসলাম। নরসিংদী একটা হাইব্রিড সোলার প্যাকেজ ইনস্টল করলাম। এই যে প্যানেলগুলো এই হচ্ছে, আর এখানে আমরা ওই লাইট, ফ্যান এবং ওয়াইফাই পাশাপাশি ফ্রিজও কানেকশন করে দিছি। আপনার এই যে ভাই আমাদের পাশে আছে, সে তার আপনার অনুভূতিটা কি যে এই যে স্টার এক্স সোলার থেকে আপনি মালটা কি ক্রয় করে কীভাবে কি সুবিধা পাইলেন?
আমি সোলারটা ক্রয় করে খুবই আনন্দিত এবং মুস্তফা ভাইয়ের আচার ব্যবহার, তার এই মানে ব্যবহারে আমি মুগ্ধ। তা আশা করি যে ইনশাল্লাহ আমার মতো সবাই ওনার সাথে ব্যবসা করে আরাম পাইব এবং ওনার সাথে লেনদেনি করে খুব মজা পাইব। আর ওনার কথায় কাজে খুব মিল আছে। তা আপনারা সবাই ওনার সাথে ব্যবসা বাণিজ্য করবেন, ওনার দোকান থেকে মাল ক্রয় করবেন। উনি খুব ভালো মানুষ এবং উনি যা বলে তাই করে।
আমরা বাইরে একটা ব্যাটারি দিছি 200 এম্পিয়ারের, তারপর একটা ইনভার্টার দেওয়া হয়েছে হাইব্রিড, তারপর দুইটা সার্কিট ব্রেকার দেওয়া হয়েছে, একটা চেঞ্জ ওভার দেওয়া হয়েছে। সে বাসা বাড়িতে ব্যবহার করার জন্য তার সুবিধার্থে যদি কোনো সময় মনে করেন মেশিনে ডিস্টার্ব হয় বা কোনো কিছু হয়, সে যেন চেঞ্জ ওভার দিয়ে চেঞ্জ করে নিতে পারে। এবং প্রত্যেকটার জন্য প্রোটেকশন আলাদা আলাদা প্রোটেকশন দেওয়া হয়েছে। আপনি কি কি চালাইতেছেন এখন?
আমি এখন 4টা ফ্যান এবং 6টা বাতি, তারপরে ওই ওয়াইফাই লাইন সহ সকেট সহ আমরা ফিটিং দিছি। মাঝে মধ্যে যদি আমাদের প্রবলেম দেখা দেয় আমরা ফ্রিজে চালাবো ইনশাল্লাহ।
রাকিব ভাই, আপনার প্রতিষ্ঠানের নাম স্টার এক্স সোলার।
জি ভাই।
এই যে দেখতেছেন হানিফ ফ্লাইওভার, হানিফ ফ্লাইওভার টুল বক্স, অথবা বলা হয় মসজিদ, কাপ্তান বাজার মসজিদ।
জি, জি, জি জি,
এই দেখেন এখানে ট্রেড সেন্টার, আপনি দ্বিতীয়তলা আসবেন অথবা এখানে এসে ফোন দিবেন, ভাইয়ের লোককে রিসিভ করে নিয়ে আসবেন ইনশাআল্লাহ।
জি, জি, হ্যাঁ অবশ্যই ভাই।
আপনার প্রতিষ্ঠানে ভাই কি কি পাওয়া যাবে? পাওয়া যাবে যত রকমের ইনভার্টার রয়েছে।
জি,
ইনভার্টারের কাজ কি? আপনার দিনের বেলা কারেন্ট ছাড়া, মানে আপনার বাসা বাড়ি, অফিস আদালত যা রয়েছে সব চলবে, কিন্তু কারেন্ট লাগবে না।
জি, জি ভাই, জি,
সোলার ইনভার্টার রয়েছে কি কি? গ্রো আউট রয়েছে, সাকো রয়েছে, তারপরে মাছ রয়েছে।
গ্রোয়ার, সাকো আছে, সানহুম আছে, মাস্ট আছে, গ্রোয়ার দেখেন 6 কিলো পর্যন্ত আছে ভাই।
আচ্ছা আচ্ছা, হুম। আবার এটা কি ভাই?
ভাই ওটা লিথিয়াম ব্যাটারি ভাই।
Lithium battery.
জি ভাই।
আসলে এখানে পাম্প সাজিয়ে রাখছেন, আসলে কি পাম্প পানি উঠানো যাবে?
ভাই কি কর কি সমাচার, আপনি পাম্প পানি উঠানো যাবে বলতে আপনি আজকে যে কাজগুলো হয়েছে আমার, এটা সহ আপনি প্রমাণ দেন দর্শকদের।
আচ্ছা, কোথায় কাজ হয়েছে ভাই?
এটা টাঙ্গাইলে হয়েছে আজকে।
মানে ওনারা নিচে পানি তুলতেছে, কোনো কারেন্ট লাগতেছে না?
না, কোনো সমস্যা, কোনো কারেন্ট নাই। মনে করেন যে যেখানে বিদ্যুৎ আছে ওখান থেকে মনে করেন যে 10 কিলো ভিতরে যেখানে কারেন্ট যাওয়ার কোনো সম্ভাবনা নাই, সেই জায়গায় আমি পানি উঠাইতেছি।
হ্যাঁ, আচ্ছা, পানি উঠাই দিচ্ছেন।
জি ভাই।
সেক্ষেত্রে ভাই দিনের বেলা তো পানি উঠানো যাবে, রাত্রে পানি উঠানো যাবে না, শুধু দিনের বেলা।
না ভাই, রাতে পারেন, সকাল থেকে বিশেষ করে সূর্য উঠা থেকে ডুবা পর্যন্ত, ঠিক আছে।
আচ্ছা
আপনার এক ঘোড়া যে আপনার মোটরটা আছে এটাতে আপনি 5 থেকে 10 বিঘা আবাদ করতে পারবেন। 2 ঘোড়া যেটা আছে ওটা 15 থেকে 20 বিঘা, 3 ঘোড়া যেটা আছে 25 থেকে 35 বিঘা জমি, এবং 5 ঘোড়া যেটা আছে এটা 35 থেকে 40 বিঘা জমি অনায়াসে আবাদ করতে পারতেছেন।
আচ্ছা, কত বছর চালাতে পারবো? সোলার গ্যারান্টি কয় বছর ভাই?
ভাই গ্যারান্টি 25 বছর ভাই, 25 বছর।
সুতরাং 25 বছর সোলার গ্যারান্টি।
জি ভাই।
আর এদের সব মোটর বা অন্য অন্য জিনিস।
মোটরের 24 মাস গ্যারান্টি থাকতেছে, ভিএফডি থাকতেছে 24 মাসের।
আচ্ছা আচ্ছা,
ভাই এগুলো আসলে কিছু হয় না।
খরচ কেমন কমবে আমার একটু আইডিয়া দেন তো ভাই।
ভাই খরচ কম বলতে আপনার দেখেন 10 বিঘা জমি একটা যদি আবাদ করেন তাহলে 5,000 টাকা করে যদি বিঘা আপনি আবাদ করেন তাহলে 5 10 50,000, তাই না?
50,000,
তাহলে 50,000 টাকা এক সিজনে আপনার উঠতেছে। আর এক ঘোড়া একটা মোটর করতে অনলি খরচ হয় 85,000 টাকা, অনলি খরচ হয় 85,000।
85,000 টাকা। তাহলে আমার তো এক বছরে প্রায় উঠে যাচ্ছে
জি ভাই, এক বছর বলতে প্রথমে ইরি সিজনটা করবেন, তারপরে মনে করেন যে বুরু সিজনটা করলেন, বাস আপনার টাকা উঠে গেলো। এখন যে বাকি যে বছরগুলো চলবে এটা আপনি একবারে মনে করেন যে ইনভেস্ট করছেন, বাস বাকিগুলো আপনি।
সব বোনাস। ভাই সবাই তো ভরসা পায় না যে আসলে হবে কিনা, পানি উঠবে কিনা, এই ভরসা তো পাচ্ছে না।
ভাই শুনেন আমি বলি, দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলি, সেটা হলো রাকিব ভাইয়ের দোকান কিন্তু কাপ্তান বাজার কমপ্লেক্সে, সবাই জানেন হয়তোবা, যদি না জানে থাকেন তাও বলি, কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন নং 1 দ্বিতীয় তলা 20 নম্বর দোকানে আসবেন, আসে রাকিব ভাইয়ের সাথে কথা বলবেন।
হ্যাঁ
প্রথমত অবস্থায় যদি টাকা না দিতে চান তাও কোনো অসুবিধা নেই, অনলি 10,000 টাকা দিবেন, খালি ক্যারি খরচটা হয়, আর বাকি টাকা না হলেও আপনার মোটর সেট করে পানি উঠায় টাকা নেব, পানি উঠায় টাকা নেব।
হ্যাঁ, আচ্ছা, জমিতে পানি উঠবে, পানি যাবে, তারপরে টাকা নেবেন।
জি জি। তবে একটা জিনিস, পানি উঠানোর সাথে সাথেই পানি যখন উঠবে মানে সুইচ যখন দিব এর আগে যেন দর্শকের কাছে টাকাটা হাতে থাকে, ঠিক আছে, উঠবে।
পানি মাস উঠবে। ভাই অনেকে ভরসা পায় না যে আসলে এত টাকা সেট আপ করবো, আমার পানি উঠবে কিনা, বা 6 মাস পর নষ্ট হয়ে যাবে।
জি জি ভাই, আপনি আরেকটা কথা, সেটা হলো আমি আপনাকে আমার যে আজকে কাজ হয়েছে আমি না হয় আপনাকে ডিটেলস ভিডিওটা আপনি দিয়ে দিবনি, আমি দেখাই দিব।
দেখাই দিবেন, কাস্টমার রিভিউ দিয়ে দেবো ভাই, কাস্টমার রিভিউ ইনশাল্লাহ দিয়ে দেবো।
জি জি, এই দেখেন আমি তারপরও আমি প্র্যাকটিক্যালি দেখাচ্ছি আপনাকে, আমি যে মোটরটা করেছি সেই মোটরটা আমি প্র্যাকটিক্যালি আপনাকে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা দেখিয়ে দেবো ভাই, আমরা দেখিয়ে দেবো, ভিতরে দেখিয়ে দেবো যে কিভাবে হচ্ছে।
জি ভাই, আমরা দেখিয়ে দিব যে আমার, জি ভাই, আমার এখান থেকে লোক যা সেট আপ করে দিয়ে আসবে।
আর আপনাদের লোক গিয়ে সেট আপ করে দিয়ে আসবে। হুম হুম হুম, 64 জেলা থেকে কিন্তু আপনারা এভাবে এগুলো সেট আপ করতে পারবেন ইনশাল্লাহ।
জি এই দেখেন আমার মিস্ত্রি আমাকে এই কিছুক্ষণ আগে এই ভিডিওটা পাঠাইছে, দেখেন দেখেন।
ও আচ্ছা আচ্ছা, এটা টাঙ্গাইল না ভাই?
জি টাঙ্গাইলে দেখেন।
জমিতে পানি যাচ্ছে ভাই, কোনো কারেন্ট নাই, উপরে দিচ্ছে সোলার।
জি ভাই, না কারেন্ট নেই, এই যে উপরে সোলার, নিচে এই যে দেখেন
চমৎকার ভাই, এই এত পানি উঠতেছে, কয় ঘুরে এটা?
এত পানি উঠতেছে ভাই। এটা 3 ঘোড়া ভাই।
3 ঘোড়া মোটর, 2 লাখ টাকা।
জি, খরচ অনলি 2 লাখ টাকা, অনলি 2 লাখ টাকা খরচ। দেখেন পানির ফ্লো দেখছেন,
কত স্পিডে পানি দেখতেছেন ভাই, সারাদিন পানি উঠবে, কোনো কারেন্ট লাগবে না।
কোনো কারেন্ট লাগবে না।
সারাদিন যদি এরকম মোটর কারেন্টে চলতো কত টাকা বিল আসতো ভাই?
ভাই কারেন্টে চললে পরে মাসিক তো দিলেন হয় 20,000 টাকা 25,000 টাকা করে বিল, না
আর বিল দেওয়া লাগবে না ইনশাআল্লাহ। আর গরম করার জন্য কারেন্টই থাকে না ভাই।
কারেন্টই থাকে না, আপনার ফসল নষ্ট হচ্ছে।
আচ্ছা আচ্ছা, অর্থাৎ এই সিটটা যারা নিতে চান ভাই, এক ঘোড়া, দুই ঘোড়া, তিন ঘোড়া, চার ঘোড়া, জাস্ট এক ঘোড়া কত কত টাকা হতে পারে ভাই বর্তমান?
জি, এক ঘোড়া 85,000, দুই ঘোড়া 1,70,000, তিন ঘোড়া হচ্ছে 2,10,000 থেকে 2 লাখ টাকার মধ্যে আমরা কাজ করে দিই।
আচ্ছা আচ্ছা,
আর কি যত বেশি হবে, যত বড় হবে, আপনার খরচটা একটু কমে যাবে।
কাম কমে যাবে। আর এখানে এটা সম্পর্কিত সোলারের সাথে, বর্তমান সোলার দাম কম আছে, কমে পাচ্ছেন, সামনে দাম বেড়ে গেলে কিন্তু বেড়ে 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 যাবে।
সম্পর্ক সোলারের সাথে অবশ্যই। ভাই এটা যদি আপনার সিজন টাইমে বিশেষ করে এই ফেব্রুয়ারি লাস্টে কিংবা মার্চের দিকে করেন, তাহলে আপনার 2 লক্ষ যেটা, ওটা 3,80,000 টাকার মতো খরচ হবে, এত টাকা বেড়ে যাবে ভাই।
হাই হাই, কি বলেন ভাই?
কেননা এখনই দেখতেছেন তো, গত ভিডিওতে আমি 17 টাকা রেট দিলাম, আজকে দিচ্ছি 19 টাকা, তার মানে কি প্যানেলের রেট বেড়ে গেছে।
ওকে, আমরা আজান শেষে নামাজের পর তাহলে আমাদের যারা নৌকা চালায়, যারা স্টিমার চালায়, লঞ্চ চালায়, অথবা যারা অটো গাড়ি চালায়, তাদের কি ব্যবস্থা করা যাবে?
জি ভাই, আসলে অ্যাকচুয়ালি আমি একটা কথা বলি, সেটা হলো এখন যে সিস্টেমটা চলতেছে সোলারের, সেই সিস্টেমটা যদি সোলারের কোনো অসম্ভব কোনো কিছুই না। সোলার দ্বারা আমরা লঞ্চে এটা দিয়ে লঞ্চ চালানো সম্ভব, এটা দিয়ে নৌকা চালানো সম্ভব, এটা দিয়ে অটো গাড়ি আমরা অলরেডি বানিয়েছি ভাই।
আচ্ছা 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 আচ্ছা,
অলরেডি সুপারস্টারের প্যানেল 130 ওয়াটের 6টা দিয়ে আমরা বানাইছি অলরেডি, অটো গাড়ি চলছে, ঠিক আছে।
অটো গাড়ি চলবে, ব্যাটারি। আচ্ছা আচ্ছা,
এখন এই রিভিউটা আমরা যদি করতাম তাহলে দর্শকদের উদ্দেশ্যে দেখাইতে পারতাম। ভাই আসলে অ্যাকচুয়ালি যারা জাহাজে আছেন, হ্যাঁ যারা জাহাজ আছেন তাদের জাহাজেও চলতেছে, লঞ্চ স্টিমারে যাদের দরকার যেরকম চলতেছে, আপনার সোলার মোটর তো চলতেছে, হাইব্রিড ইনভার্টার চলতেছে, অন গ্রিড সিস্টেম করতে পারতেছেন।
আচ্ছা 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 আচ্ছা,
এখন সোলার এমন কোনো কাজ নাই যে আপনারা সোলার দিয়ে করতে পারবেন না, ঠিক আছে।
ওকে ইনশাল্লাহ।
তা সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি রাকিবুল হাসান রাকিব ভাই, কাপ্তান বাজার কমপ্লেক্স স্টার এক্স সোলার থেকে আমি বলছি। ভাই আসলে অ্যাকচুয়ালি আমার কাছে অনেক ধরনের প্রোডাক্টই আছে। আমি শুধু আপনাদের একটা দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা মাল নিচ্ছেন, মাল নিবেন, সবারই ভিডিও আছে, হ্যাঁ শুধু দেখবেন যে আসলে অথেন্টিক প্রোডাক্টটা কোথায় আছে, কিংবা কথা কাজে কারো মিল আছে কিনা, কিংবা আমি যে প্যাকেজগুলা সাজাবো, কিংবা আপনি যে মালটা নিবেন, হ্যাঁ অন্য অন্য জনের থেকেও নিতে পারেন, আপনার মালটা চলবে কিনা, ঠিক আছে, আপনার মালটা চলবে কিনা সেটা আপনি ভালো করে যাচাই বাছাই করে নেবেন। আর <clears throat> আমার প্রতিষ্ঠান কাপ্তান বাজারে আপনারা চাইলে যারা প্রবাসী ভাই আছেন এবং বাংলাদেশি ভাই আছেন অনেক দূরে, হ্যাঁ তারা চাইলে পরে আপনারা কাপ্তান বাজার আপনার আত্মীয় স্বজন দিয়ে আমার দোকান ভিজিট করাতে পারেন, ঠিক আছে, যা রাকিব ভাইয়ের কথা ঠিক আছে কিনা, কিংবা আপনি আসার পরে আপনার আত্মীয় স্বজন কিংবা আপনি নিজে আসলেন, আসার পরে দেখলেন যে আমার প্রোডাক্টগুলোর সাথে অন্য অন্য প্রোডাক্টগুলো মিল আছে কিনা, কিংবা রেটের সাথে কোনো তফাৎ আছে কিনা, সেই ক্ষেত্রে আপনি এগুলো বিবেচনা করে আপনি রাকিব ভাইয়ের সাথে আলাপ আলোচনা করবেন এবং যোগাযোগ করবেন।
এসে ভিজিট করেন। ওকে ওকে ভাই,
আসলে অ্যাকচুয়ালি আমরা সারা বাংলাদেশে মোটর পাম্প করে থাকি, যাদের লেয়ার আছে, যাদের পানির লেয়ার 20 থেকে 80 ফুটের মধ্যে লেয়ার আছে, তাদের জন্য কাজ করতেছি আমরা। 80-র উপরে বা 100 হলে পরে আমাদের জন্য ডিফিকাল্ট হয়ে যায় কাজ করাটা, পানি ওঠানোটা ডিফিকাল্ট হয়ে যায়।
ওকে
যাদের লেয়ার 80 থেকে নিচে আছে তারা আমাদের সাথে শুধু যোগাযোগ করবেন, এর উপরে আমরা আমাদের সাথে করবেন না।
আমি আবারও বলি, আপনারা ভাইয়ের প্রতিষ্ঠান, ভাই অনুরোধ করছি আপনি আসেন, যেহেতু একটা বড় প্রজেক্টে কাজ করবেন, ফোনে না করে সরাসরি আসেন ভাই।
জি জি, ও সরাসরি আসবেন।
আচ্ছা, বর্তমানে আপনার কাছে এই ধরনের গ্রো আউট সবকিছু পেয়ে যাবেন, ইনভার্টার পেয়ে যাবেন ভাই।
জি জি ভাই, জি ভাই, আসলে অ্যাকচুয়ালি সোলার প্যানেল এর আগে অনেক রেট কম ছিল, এখন সব কোম্পানি এবং চায়নার যে আপনার ইগুলা ফ্যাক্টরিগুলা ওখানে 6% ভ্যাট বাড়ায় দেওয়ার কারণে আমাদের প্যানেলের রেট একটু বেড়ে গেছে, তবে বেশি না, বাড়বে কিন্তু জানুয়ারি ফেব্রুয়ারির লাস্ট সপ্তাহে কিংবা মার্চের মধ্যেই মনে করেন যে প্যানেলটা 18 টাকা রেট আছে সেই প্যানেলটা কিন্তু 23 থেকে 24 টাকা রেট হচ্ছে।
সোলার সম্পর্কে দাম ধারণা দেন আমাদের, সোলার কোনটা দিয়ে শুরু করবেন ভাই? ওকে ভাই, আমাদের ধারণা দেন ভাই।
এখন আমার কাছে এই প্যানেলটা আছে দেখেন, লঞ্জি 360 355 watt full black authentic product, এটা অনলি 18 টাকা ওয়াট।
18 টাকা পার ওয়াট পড়বে।
জি, অনলি 18 টাকা পার ওয়াট। জি, এছাড়াও আমার কাছে আছে দেখেন লঞ্জি 355 300, হ্যাঁ বাইফেশিয়াল 375 ওয়াট আছে।
আচ্ছা, তারপরে ভাই লঞ্জি বাইফেশিয়াল ভাই,
জায়গা স্বল্পতার কারণে আমি আর কিছু মাল উঠাইতে পারিনি। লঞ্জি 580 আছে, 585 আছে। হ্যাঁ, আমি একটা ধারণা দিই, সেটা হলো এই প্যানেলটা, বিশেষ করে লঞ্জি প্যানেল যে সিরিজটা, এটা আমরা অনলি 18 টাকা রেট দিছি, ও 18 টাকা পার ওয়াট।
বর্তমান রেট 18 টাকা বাইফেশিয়াল।
জি ভাই, এটা হচ্ছে এই সোলার, এটা জার্মান কোয়ালিটি, মানে প্যানেলের মধ্যে বেস্ট কোয়ালিটি হচ্ছে এই সোলারটা, ঠিক আছে।
এই সোলার ভাই, এই সোলার। আচ্ছা আচ্ছা
দেখেন জার্মান কোয়ালিটি, অরিজিনাল জার্মানের ইয়ে দেওয়া, আপনার ওই পতাকা দেওয়া, এবং আপনার ক্যারি করার জন্য যে অন্য অন্য প্যানেলগুলা কিন্তু ভাই ট্রান্সপোর্টে যদি নেন কিংবা আপনার পিক আপে নেন কিংবা ভ্যানে নেন, ওটা কিন্তু খোলা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু ভাই ক্যারি করার জন্য খুবই একটা ভালো। দেখেন দেখেন কত কত হার্ড একটা ইয়া আপনার প্যাকেট দিছে, মাল ভাঙার কোনো সম্ভাবনা নেই।
ও সুন্দর রয়েছে সিস্টেমটা ভাই। ওকে,
অ্যাকচুয়ালি আপনার মালই যদি নিতে ভেঙে যায়, সেক্ষেত্রে আপনার ওই ভালো প্যানেল নিয়ে কি হবে আর খারাপ প্যানেল নিয়ে কি হবে, এটা কিন্তু ক্যারি করার জন্য খুবই সহজ একটা পদ্ধতি এবং ভালো একটা মালামাল।
ওকে, এটার দাম কেমন ভাই? আচ্ছা,
জি, এছাড়াও আমার কাছে আছে জিঙ্কো সোলার প্যানেল।
তারপরে ভাই?
হ্যাঁ, এই দেখেন এটা জিঙ্কো বাইফেশিয়াল প্যানেল, এটা বাইফেশিয়াল ছাড়াও কিন্তু আমার কাছে আছে।
আচ্ছা,
আপনার এটা সাইজ আছে 550, তারপরে আপনার 580 এবং 585, ঠিক আছে।
ওকে ভাই,
এটা রেট অনলি 19 টাকা ওয়াট দিছি ভাই, 19 টাকা ওয়াট দিছি।
বর্তমান রেট 19 টাকা, দাম কিন্তু সামনে বাড়তে পারে ইনশাল্লাহ।
জি ভাই, জি দাম 24 ভোল্টের।
সবই কিন্তু 24 ভোল্টের রেট জানাচ্ছি আমরা, আর 12 ভোল্টের রেটও জানাবো ইনশাল্লাহ।
জি জি, এছাড়াও দেখেন আমার কাছে আছে 24 ভোল্টের আরেকটা প্যানেল, সেটা হলো এটাও ব্ল্যাক 360 ওয়াট সোলার প্যানেল, ঠিক আছে।
দেখেন তারপরে ভাই। আচ্ছা আচ্ছা,
360 ওয়াট সোলার প্যানেল, এটা আপনার অথেন্টিক প্রোডাক্ট, ফুল ব্ল্যাক on mono panel, আপনি এটাও 18 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা,
জি, এছাড়াও যারা মোটর পাম্প সেচ পাম্প করতেছেন, হ্যাঁ কিউএন সোলার বিএসটিআই অনুমোদিত, এটা 22.5% ইফিসিয়েন্সি, ঠিক আছে।
বর্তমানে 18 টাকা। তারপরে কিউএন সোলার না ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আপনার ওপেন সার্কিট ভোল্টেজ হচ্ছে 51, যার সবচেয়ে বেস্ট কোয়ালিটি হচ্ছে এই কিউএন সোলারটা।
শ্রেদা ইনলিস্ট টিআই অ্যাপ্রুভ ভাই, কেমন দাম বর্তমান?
জি জি, 570 এন টাইপ। এই সোলার প্যানেলটা আপনি অনলি 17 টাকা ওয়াটে নিতে পারছেন, অনলি 17 টাকা ভাই।
কেমন দাম বর্তমান রেট? মাত্র 17 টাকা ভাই,
এটা কিন্তু ফেব্রুয়ারি মাসে, এই মাসেরই লাস্ট সপ্তাহে কিন্তু রেট বেড়ে যাবে, এবং কি মার্চের এইদিকে আপনি 23 টাকা থেকে 24 টাকাও হতে পারে।
লাস্টের দিকে বেড়ে যাবে। আচ্ছা,
যারা যারা আপনি, জি আমি আবারও জি ওই রকম দাম হবে, জি সেরকম দাম।
আমি তো এই কথাটা বারবার বলতেছি, যখন যেরকম দাম হবে তখন সেরকম দাম। আচ্ছা, তারপরে ভাই আর কি 12 ভোল্টের দেখান ভাই, 12 ভোল্টের এখান থেকে শুরু করে।
জি ভাই, এখন আমরা আপনাদের 12 ভোল্টের কথা বলি, সেটা হলো দেখেন এখানে আমার কাছে আছে সানল্যান্ড সোলার প্যানেল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম,
হ্যাঁ, 100 ওয়াট সানল্যান্ড সোলার প্যানেল। এই প্যানেলটা হচ্ছে 50 ওয়াট থেকে শুরু করে 200 ওয়াট পর্যন্ত সিরিজ হয়, 12 ভোল্ট।
আচ্ছা, হুম,
এই প্যানেলটা অনলি 28 টাকা ওয়াট চলতেছে।
বর্তমান 28 টাকা।
জি ভাই, এটা কিন্তু জানুয়ারি ফেব্রুয়ারির লাস্ট সপ্তাহে কিন্তু বাড়তেও পারে ভাই।
তারপরে ভাই, ভাই আমি তো বারবার বলতেছি। ওকে ভাই, তারপরে জার্মান, হ্যাঁ,
জি আমি বারবার বলতেছি, এটা হচ্ছে German solar panel, original China German solar. এটা হচ্ছে 30 টাকা ওয়াট। জি, এছাড়াও আমাদের কাছে আছে সো এনার্জি সোলার প্যানেল।
বর্তমান রেট 30 টাকা পার ওয়াট। হুম হুম,
এটা 50 ওয়াট থেকে শুরু করে 200 ওয়াট পর্যন্ত 12 ভোল্টের সিরিজ হয়।
আচ্ছা, 24 টাকা পার ওয়াট পড়বে ইনশাআল্লাহ।
এটা অনলি 24 টাকা ওয়াট দিছি ভাই, অনলি 24 টাকা।
তারপরে মনো জাতীয় সোলার,
এছাড়াও আমাদের কাছে যারা জি, এছাড়াও আমাদের কাছে আপনার যারা অল্প দামে ভালো মাল দিতে চান, সেটা হলো পাওয়ারল্যান্ড সোলার প্যানেল।
পাওয়ারল্যান্ড, ওকে,
হ্যাঁ, এটা 40 ওয়াট থেকে শুরু করে 250 ওয়াট পর্যন্ত সিরিজ হয়।
আচ্ছা,
এটা আপনি অনলি 23 টাকা ওয়াটে নিতে পারতেছেন।
বর্তমান রেট 23 টাকা।
জি জি, 23 টাকা ওয়াট।
ভাই লঞ্জির ভিতরে অনেকে 12 ভোল্ট চায়, আছে আপনার কাছে ভাই?
জি জি ভাই, এই যে সুন্দর একটা কথা কইছেন, লঞ্জি সোলার প্যানেলের মধ্যে 12 ভোল্টের প্যানেল আমার কাছে আছে।
লঞ্জির ভিতরে আপনারা এখন 12 ভোল্টের ভিতরে প্যানেল কিন্তু পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
সেটা হলো ভাই এই যে দেখেন লঞ্জি হরাইজন 225 ওয়াট, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা, লঞ্জি তাই না ভাই? দেখেন এত সুন্দর ভাই, এত কালো মিসমিস করতেছে ভাই।
জি জি ভাই, আর ফ্রেমগুলো খুবই হার্ড, খুবই শক্ত প্যানেল।
আচ্ছা আচ্ছা, হুম,
এটা হচ্ছে 2 পিসের কার্টুন হয়। যারা যারা প্যানেল নেবেন ক্যারি করার জন্য 2 পিসের কার্টুন নিলে আপনার আমাদের থেকে ভালো হবে, কেননা আপনার মালটা খুব সুরক্ষাভাবে যাবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর এখন কথা হচ্ছে এটা আপনার 225 ওয়াটের প্যানেল 12 ভোল্টের, এটা অনলি 34 টাকা ওয়াট দিছি ভাই।
ওকে, 34 টাকা পার ওয়াট। ভাই আপনি তো সুপার স্টারের কাজ করেন বা সুপার স্টার সবকিছু আছে।
জি, সারা বাংলাদেশে 34 টাকা। জি ভাই, জি ভাই, সুপার স্টারের অল অ্যাক্সেসরিজ আছে। এছাড়াও দেখেন সুপার স্টারের মালামাল আছে। যারা সুপার স্টারের মালামাল নেবেন তারা 40 ওয়াট থেকে শুরু করে 130 ওয়াট পর্যন্ত মনো প্যানেল অনলি 52 টাকা ওয়াট, এবং 160 এবং 200 ওয়াট সোলার প্যানেলের রেট 46 টাকা ওয়াট।
আচ্ছা আচ্ছা,
এছাড়াও আমার কাছে হেমকো সোলার প্যানেল আছে।
46 টাকা। হ্যামকো, আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
জি, হেমকো সোলার, এর আগে ব্যাটারি শুনছেন হেমকো, আইপিএস শুনছেন হেমকো, হ্যাঁ, এবার সোলার প্যানেলও আছে হেমকো।
ওকে,
এটা আপনার 85 ওয়াট থেকে 50 ওয়াট থেকে শুরু করে 230 ওয়াট পর্যন্ত হয়, 20 ওয়াট পর্যন্ত হয়। এটা রেট অনলি 53 টাকা। এছাড়াও ভাই যারা দেশে বিদেশে আছেন প্রবাসী ভাই বোন বন্ধুগণ, তারা যদি আপনার সোলারের প্যাকেজ দিতে চান, ডিসি সোলার প্যাকেজ, মানে কারেন্টের সাথে আপনার সম্পর্ক নাই, আপনি ডিসি বিশেষ করে সোলারের দুটো ফ্যান চালাবেন, দুটো লাইট চালাবেন, সেই ক্ষেত্রে আপনি প্যাকেজ আকারে আমার থেকে নিতে পারেন।
53 টাকা। আইপিএস আছে আপনার কাছে? হুম হুম, আচ্ছা, না, আচ্ছা,
সুপার স্টারের অল অ্যাক্সেসরিজ আছে আমার কাছে, আছে না।
কন্ডিশনে এগুলা দিতে পারছি না, যার জন্য ব্যাটারি ছাড়া আপনি যত গোলামাল আছে, হ্যাঁ, বিশেষ করে সোলার প্যানেল, সোলারের প্যাকেজ, হ্যাঁ, এগুলো আপনি নিজে এসে নেবেন এক হয়। আর তা না হয় যদি সারা বাংলাদেশে শুধু প্যানেল লাগবে, অন্য অন্য কিছু ফ্যান ট্যান লাগবে, হ্যাঁ, তারা কিন্তু আপনি কনফার্ম মানে হিসেবে 500 1000 যাই পারেন আপনি দিবেন, এখানে কন্ডিশন পাঠিয়ে দিব, তারপরে বাকি মাল আপনি কন্ডিশনে দেখে আপনি পেমেন্ট করে দিবেন ভাই। আর সোলার যারা সোলারে বিশেষ করে যারা মোটরের কাজ করতে চান, হ্যাঁ, আলোচনা সাপেক্ষে আপনি 10,000 20,000 50,000 যা দিলেন দিলেনই, 2 লক্ষ টাকার মাল পর্যন্ত বাকি দেন ভাই।
ওকে ভাই, আলোচনা করতে হবে ভাই।
তবে পানি ওঠার সঙ্গে সঙ্গেই আমাকে টাকা দিতে হবে।
ওকে ইনশাআল্লাহ ভাই।
হ্যাঁ, এরপর হাইব্রিড সোলার সিস্টেমের ব্যাপারে আমি বলি, সেটা হলো আপনার এখানে হাইব্রিড সোলার যার যত কিলো লাগে, 5 কিলো 10 কিলো, যার যেরকম কিলো লাগে ওই অনুসারে লোড অনুসারে আপনি কি করবেন ভাই।
ওকে
আসলে অ্যাকচুয়ালি হাইব্রিড সিস্টেমটা কিন্তু যে কাজ, এটা কিন্তু আমার বলা হয়নি, বুঝছেন।
বলো তো ভাই, বলো।
হাইব্রিড সোলার সিস্টেমের কাজ হচ্ছে কি জানেন ভাই, সোলার থেকে চার্জ নামে কারেন্ট উৎপাদন করে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনার বাসার যে ফ্যানগুলা, বাসার যে ইয়াগুলা, লাইটগুলা, বাসার যে ফ্রিজ, এসি, ঠিক আছে, এবং বাসাবাড়ি পানি ওঠানোর যে মোটরগুলা, সেটা কিন্তু চালাতে পারতেছেন।
আচ্ছা
এক কথায় বিদ্যুতের বিকল্প, দিনের বেলা বিদ্যুতের বিকল্প হিসেবে কাজ করতেছে সোলারটা, এবং রাতের বেলা আপনি ব্যাকআপ পাচ্ছেন 4 থেকে 5 ঘন্টা, ঠিক আছে।
ইনশাআল্লাহ ভাই।
তো ধন্যবাদ ভাই, রবিউল ভাই, আপনাকে ধন্যবাদ অসংখ্য, আপনি আমাকে এই দর্শকদের উদ্দেশ্যে উপস্থাপক করার জন্য। আপনার যদি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকে বলবেন, আমার আর কিছু বলার নেই। তবে ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যেন যোগাযোগ করেন।
কমেন্টে আপনার অ্যান্সার দিন ইনশাআল্লাহ।